Smart ওয়াচের সাথে কি করে মোবাইলে কানেক্ট করব। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমরা এই দেখতে পাচ্ছ নয়েজ ফিট স্মার্ট ওয়াচ, তো এটার সাথে আমরা মোবাইলে কি করে কানেক্ট করব। তো চলো প্রথমে আমাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটা হচ্ছে নয়েজ ফিটের অ্যাপস। আমরা যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চের অপশানে ক্লিক করব। সার্চের অপশানে ক্লিক করার পর এখানে লিখব Noise Fit, N O I S E F I T, Noise Fit. Just Noise Fit বলে লিখে এইখানে নয়েজ ফিটে সার্চ দেবো। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে নয়েজ ফিট হেলথ অ্যান্ড ফিটনেসের একটা অ্যাপস এসছে। তো এইটাকে আমরা ডাউনলোড করব। এটাকে আমরা ডাউনলোড করব। তো এখন ডাউনলোড হয়ে গেছে। তো এটাকে আমরা এখন ওপেন করব, জাস্ট ওপেন করব। এই যে দেখতে পাচ্ছ ওপেন হয়েছে, চলে এসছে Noise Fit, terms and condition and privacy policy. এটাই টিক করব, এগ্রি অ্যান্ড কন্টিনিউ করব, দিয়ে আবার কন্টিনিউ করব। দিয়ে এখানে চাইছে যে গুগল গুগল অ্যাকাউন্টের সাথে অথবা ইমেলের মাধ্যমে। আমি গুগল অ্যাকাউন্ট করেছি। গুগল অ্যাকাউন্ট করার পর এখানে আমি গুগল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিয়েছি। এবার তোমরা চাইলে ম্যানুয়ালিও করতে পারো। এবং এখানে ফোন নাম্বার চাইছে, ফোন নাম্বার দিয়ে দেবো। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে দেবো। ওটিপি দিয়ে কন্টিনিউ করব। ওটিপিটা একটু ভুল হয়ে গেছে, ওটিপিটা দিচ্ছি। ওটিপি হয়ে গেছে। এখানে চাইছে allow Noise Fit to access this device location, এখানে allow only হয় while using the app করব। করার পর এখানে স্ক্যানিং হচ্ছে।
টার্ন অন ব্লুটুথ চাইছে, আমি ব্লুটুথটা অন করে নেব। জাস্ট এইটার সাথে কানেক্ট হবে। এখন স্ক্যান চলছে। এই যে চলে এসছে নিচে একটা ব্লুটুথ, একটা ডিভাইস ফাউন্ড পেয়েছে, একটা ডিভাইস খুঁজে পেয়েছে। এইটাই হলো আইকন বুচ নয়েজ ফিটের। তো এইটার সাথে এখন কানেক্ট করব, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এই যে দেখতে পাচ্ছ পেয়ারিং হয়ে গেছে। এবার আমরা গেট স্টার্টেড করব। Let's do this. এখানে চাইছে ফুল নেম, ফুল নেম দিয়ে দেবো। তোমরা তোমাদের মতো করে নাম দিয়ে দেবে। তো what are you interest, তোমরা কী কী ইন্টারেস্ট আছো দিয়ে দেবে। আমি এখানে দিয়ে দিচ্ছি, যাই হোক একটা সিলেক্ট করে দিচ্ছি। Running, swimming, yoga, reduce stress এবং মেডিটেশান, এই পাঁচটা দিয়ে দিয়েছি। এবারে what is your birthday, date of birth, date of birth দিয়ে দেবো। এবার আমরা ডেট অফ বার্থ দেওয়ার পর।